আমরা মার্কেটের তরফ থেকে, আমি মার্কেট কমিটির সেক্রেটারি হাজী দেলোয়ার হোসেন দুলু মিয়া, আমি আপনাদেরকে বলতে চাই আপনাদের মাধ্যমে যে যেহেতু 1.5 বছরের ঊর্ধ্বে ভাড়া বন্ধ রাখছে, এই ভাড়া বন্ধটা যুক্তিসঙ্গত না। কারণ ভাড়া চালু রাখুক, ট্রেড লাইসেন্স চালু রাখুক, আপনারা মার্কেট উন্নয়ন করবেন, ভাঙবেন, 10 তলা করবেন, 18 তলা করবেন, আপনাদের সাথে আমরা একমত আছি, কিন্তু ভাড়া ট্রেড লাইসেন্স চালু রাখেন, এটা আমাদের সাধারণ দোকানদারের কাছে অনুরোধ, সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমাদের এটি অনুরোধ, ভাড়া এবং ট্রেড লাইসেন্স চালু রাখেন।
আপনারা এখন এই মার্কেট তত্ত্বাবধানে কোনো ধরনের সমস্যায় পড়ছেন কিনা?
আপাতত আমাদের মার্কেটে কোনো সমস্যা পড়েনি। আমাদের আগের কমিটি আছে এবং এই কমিটি কাজ চালায় যাইতেছে।
কিন্তু এখানে মার্কেটটা যে ঝুঁকিপূর্ণ ছিল বা ওই বিষয়ে আপনার অভিমত?
ঝুঁকিপূর্ণ সরকার আজকে 15 থেকে 16 বছর আগে ঝুঁকিপূর্ণ বলতেছে, অথচ ঝুঁকিপূর্ণ তারা বলতেছে, আমরা ঝুঁকিপূর্ণ বলি না। কারণ 2001-এ আমার মার্কেটের ভিতরে 85টা নতুন দোকান করছে 2001-এ। তো 2001-এ করলে আজকে 24, 23 বছরে কীভাবে ঝুঁকিপূর্ণ হয়? একটা মার্কেট 100 বছর বা 150 বছর যাবে, তো সেই জায়গায় 23 বছরের মার্কেট ঝুঁকিপূর্ণ হয়ে গেল ভাই, এটা গায়ে জুড়ে ঝুঁকিপূর্ণ। আমরা মনে করি না মার্কেট ঝুঁকিপূর্ণ। এই মার্কেট এখনও যদি সিটি কর্পোরেশনে আজকে এই মার্কেট যদি 66 সনে তৈরি করে থাকে, আজকে ধরেন 24, 50 বা 55 বছর বা 60 বছরই হয়েছে মার্কেটের বয়স, আরও 40 বছর যাবে, কিছু হবে না মার্কেটে। আমাদের ভূমিকা যথেষ্ট ভূমিকা আছে, কিন্তু সিটি কর্পোরেশনে এই 66 বছরে 66 টাকাও খরচ করে নাই, একটা রং করে নাই, কোথাও রিপেয়ারিং করে নাই, কিছু করে নাই, তারা ভাড়া নিচ্ছে, তারা ভাড়া নিচ্ছে এখন 1.5 বছর ধরে ভাড়া চালু রাখছে, বন্ধ রাখছে, কিন্তু এর আগে তারা ভাড়া নিচ্ছে। এই 60 বছর বা 50 বছরে যারা মার্কেটটা তৈরি হয়েছে, এর ভিতরে তো তারা ভাড়া চালু রাখছে, ভাড়া নিচ্ছে, কিন্তু মার্কেটে তো তারা 10 টাকাও তারা খরচ করে নাই। আমরা তাদের বাড়িওয়ালা হিসাবে, তারা তো আমার বাড়িওয়ালা, আমি তো তাদের ভাড়াটিয়া, ঠিক আছে, কিন্তু আমার সুবিধা অসুবিধা দেখবে না, দেখে না। এখানে একটা বাথরুম আছে, এই বাথরুমটাও নিয়ে গেছে। আমাদের মার্কেট কমিটির বাথরুম করতে হলে পয়সা দিয়ে বাথরুম করতে হয়।
আপনাদের কোনো ধরনের দায় দাবি আছে কিনা?
অবশ্যই দায় দাবি আছে। আমরা দায় দাবির ভিতরে আমরা চাই ভাড়া চালু রাখুক, ট্রেড লাইসেন্স চালু রাখুক, উন্নয়ন করবেন, আমরা আপনাদের সাথে একমত।